ইংল্যান্ডের উপকূলীয় শহর ডরসেটের ব্রিডপোর্টে একটি গার্ডেন সেন্টারের মালিক চার্লি গ্রোভস। তিনি নিজ উদ্যোগে তার দোকান থেকে চুরির ঘটনার তদন্ত করেছেন। তার দোকান থেকে জেলিক্যাট ব্র্যান্ডের বেশ কয়েকটি খেলনা চুরি হয়, যা পরবর্তীতে একটি অনলাইন প্ল্যাটফর্মে বিক্রির জন্য প্রদর্শিত হচ্ছিল। চার্লি গ্রোভস তার সিসিটিভি ফুটেজে দেখতে পান এক মহিলা দোকানে প্রবেশ করে খেলনা প্রামের মধ্যে লুকিয়ে রাখছেন। এরপর মূল্য পরিশোধ না করে দোকান ত্যাগ করে তার গাড়িতে উঠে যান। গাড়ির ব্যক্তিগত নম্বর প্লেট থেকে মহিলার পরিচয়ের সূত্র ধরে তিনি তদন্ত শুরু করেন। কয়েকদিন পর মিস্টার গ্রোভস ভিন্টেড ওয়েবসাইটে একই ধরনের জেলিক্যাট খেলনার বিজ্ঞাপন দেখতে পান। বিক্রেতার প্রোফাইল খুঁজে তিনি জানতে পারেন এই অ্যাকাউন্টটি সেই মহিলার স্বামীর। পরে তিনি তার ফেসবুক প্রোফাইলে মহিলার ছবি এবং তার গাড়ির নম্বর প্লেটের সাথে যোগসূত্র খুঁজে পান। মিস্টার গ্রোভস দাবি করেন ওই মহিলা তার দোকান থেকে প্রায় আটটি খেলনা চুরি করেছেন, যার মূল্য প্রায় চারশো পাউন্ড। তিনি এ বিষয়ে ডরসেট পুলিশকে অবহিত করেছেন এবং সমস্ত তথ্য শেয়ার করেছেন।
So this is a number plate. As you can see, it's a private number plate, so it's fairly distinctive.
Yeah. You've collected all that evidence together.
Yeah.
What did you do with that?
We send it to the police.
Dorset police জানিয়েছে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয়েছে এবং এই ঘটনায় আরও তদন্ত চলছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। চুরি হওয়া পণ্য অনলাইনে বিক্রির এই প্রবণতা সম্পর্কে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট রিটেইলার্স অ্যাসোসিয়েশন জানায়, তাদের সংগঠনের সদস্যদের দোকান থেকে চুরি হওয়া প্রতি পাঁচটি পণ্যের মধ্যে তিনটি অনলাইনে বিক্রি হয়। শপলিফটিংয়ের কারণে ব্রিটেনের প্রতিটি পরিবারের বছরে গড়ে একশো তেত্রিশ পাউন্ড অতিরিক্ত খরচ হয়। ক্রিসমাসের সময় এই সমস্যা আরও প্রকট হয়ে ওঠে, কারণ এই মৌসুমে উপহার সামগ্রী চুরির প্রবণতা বেড়ে যায়।
This time of year, Christmas time of year, shoplifting is a massive problem. We're selling more gift-related items that um, can easily be sold online because that seems to be the main outlet. It's not the back of the van anymore, it's selling them online. We had a display here, a slightly different display, um, but on the top of that display was quite an expensive um, jelly cat. It was a hedgehog. We'd noticed it had gone, led us back to her through her husband's site.
Watching this back, how does it make you feel?
Yeah, it makes me feel angry. I mean, she's so brazen about it.
Vinted, eBay এবং ফেসবুক মার্কেটপ্লেস জানিয়েছে, তাদের প্ল্যাটফর্মে চুরি হওয়া পণ্য বিক্রি নিষিদ্ধ এবং তারা আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে এই অপরাধ দমনে সহযোগিতা করছে।
Places like your marketplace, online marketplaces, if it's new in boxes and it looks too good to be true, it is too good to be true. It will almost certainly be stolen.
Yeah.